Hi, hello. হুম, hair cut করেছি। কেমন আছো? হাই, হ্যালো, গুড নাইট সবাইকে। খুবই তো আজকে হাই, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? Hi, hello. Like, nice, thank you. ও আচ্ছা, thank you, thank you, thank you. Beautiful, আচ্ছা, thank you. কেমন আছো তোমরা সবাই? আফ্রিকাতে ছেলে নাকি? আফ্রিকাতে ছেলে নাকি মানে বুঝলাম না।
বাথরুমের মধ্যে এত শীত শীত করছিল না।
হাই, হ্যালো,
ম্যান।
কেমন আছো তোমরা সবাই? যারা যারা ফিরে আছো একটু লাইভটাতে জয়েন করো।
আফ্রিকায় গেছিলে বেড়াতে? হুম, আফ্রিকায় গেছিলাম। আমার একটা নতুন চ্যানেল আছে, দেখো, আমার আইডিতেই আছে। ওটা আমার নতুন চ্যানেল, আমি বর্তমান ওখানেই থাকি, বুঝেছ? এখানে থাকি কম, এই চ্যানেলে থাকি কম, যে চ্যানেল ওই চ্যানেলে থাকি বেশি, এই চ্যানেলে থাকি না। বড় লাইটটা জ্বালাতো শোনা।
হুম,
বড় লাইটটা। হুম।
দেখা
হাই হাই দাদা ভাই, কেমন আছো বলো? শীতকালে আর কি হবে তা না তো, বলো কেমন আছো? मैं जिंदा हूँ। হাই হ্যালো। আচ্ছা বড় লাইটটা অফ করে দাও, আমার অন্ধকারই ভালো। বড় লাইটটা অফ করে দাও তো। ঠিক আছে, আমার বেশি লাইটে বেশি লাইট দরকার নেই।
এইটা চালাও, ওটা বন্ধ করে দাও না প্লিজ।
না বাবা, হুম হুম, এই একটু আয়, আজ তাড়াতাড়ি হয়ে গেছে। হাই হ্যালো, বলছি কবে হেয়ার কাট করলে? তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। আমি হেয়ার কাট হেয়ার কাট করেছিলাম পুজোতে, দুর্গা পুজোয়।
আমি তো ঘুমিয়ে পড়েছি, আমি এই জন্য আর ঢুকছিলাম না।
না
লাইট জ্বলছে না, তখন হালকা খেলা দেখে খুলে গেল।
না না, অন্ধকার থাকলে কি ঘুমিয়ে পড়েছি?
ও বাবা, একটুখানি দাও না আটাটা।
আমি তো অন্ধকার ঘুমিয়ে পড়েছি, আমি আর ডাকছিলাম না। তুমি মেঝেতে নিচে দিয়ে পাচ্ছে, ওপর দিয়ে কি আওয়াজ হচ্ছে, শীতকাল কোনো কথা।
কি Hi hello,
কি পরে
hi hello, কেমন আছো বলো? কতদিন পর। হ্যাঁ, আমার ওই আইডিতে তো তোমরা যাও না, ওই আইডিতে গেলে তো কমেন্ট করবে, তাও তো করো না ওই আইডিতে। কি করছো?
যেতে থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এখন চুল বাঁধছি।
আচ্ছা।
হাসলে হবে আর কি হবে? হুম, গিয়েছিলাম। হ্যাঁ, এসকে দাদা ভাই আর পিএনজি, তোমরা দুজনাই গেছো, আমি দেখেছি। আচ্ছা, ঠান্ডা কেমন পড়েছে সেটা বলো। ঠান্ডা কেমন পড়েছে ভাই বলো? ভালো। হুম, তাহলে বলো ঠান্ডা কেমন পড়েছে? হঠাৎ করে কিন্তু ঠান্ডাটা ভালোই পড়লো, তাই না বলো? ঠান্ডাটা হঠাৎ করে পড়লো, ভালোই পড়লো। আমি শীতকালে কার কে কে ইউজ করো বলো? বোরোলিন মশারিটা টানিয়ে দাও, আমরা এখন ঘুমাবো না, সামনে দিয়ে চলে যাবো। কই তুমি বুঝতে পারছো না?
চলে গেছে বাবা, টেনেছে পুরো ওখান থেকে।
তোর বাবা তো ওরকমই। আমরা এখন সব শুয়ে পড়বো না বাবা? ওরে বাবা রে, খুব ঠান্ডা, দেশে আছি একদম। একটা কমেন্ট শো করেনি, কে কমেন্ট করেছো জানি না। এখনো দেশে আছো? ভালো তো, শুয়ে পড়ো। হুম, এখন ঠান্ডায় আর আগের মতন সেইভাবে লাইভে যাব না, ন্যাচারাল যেভাবে বাড়িতে থাকি, যেভাবে সব সময় থাকি, এইভাবেটাই আমার মনে হয় লাইভে যাওয়াটা বেটার, তাই না? আমি ভালো আছি, কারণ মেকআপ দিয়ে কি হবে? ঠান্ডা লাগছে, হ্যাঁ একদম। বেশি মেকআপ করে লিপস্টিক পরে কি হবে বলো? সেই তো এক গাদা আটা ময়দা, মানে এ করতে। ছেলেরা ছেলেরা কারবার করছে, মানে বুঝলাম না দাদা।
এই আমার আমার Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আবার কেড়ে নেবে ওদিকে। এইটা ফেলে দিতে হবে।
দিদি তুমি নাচতে পারো? হ্যাঁ ভাই নাচতে পারি। ছেলেরা ও দোকান দেখছি তাই দেশে আছি বুঝলে গো। আচ্ছা হুম ও বুঝলাম। না গো আমি নাচতে পারি না। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare
এখানটা বেরিয়েছিস তো,
সাইডে জড়ানো দরকার ছিল,
Rama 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 Hare
এখানটা তারপর এইভাবে জড়িয়ে রাখবি।
তাহলে এটা খুলতো না।
Hare, Hare Krishna Hare Krishna
হ্যাঁ, এটা ভেঙে হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে জড়াবি,
একটা single প্যাচ করে মেরে দেবো সকালে,
Krishna Krishna Hare Hare.
এখান থেকে
Single প্যাচ করে মেরে দেবো সকালে।
এখান থেকে এইভাবে একবার করে পেঁচিয়ে নিয়ে যাবি, এবার একবার করে পেঁচিয়ে নিয়ে যাবি, তাহলে পুরোটাই পাকা এক জায়গায় জড়ালে নড়বে, এই নড়ছে।
হুম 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 আচ্ছা,
এই অবস্থাতেই
Hare Rama Hare
তাহলে কালকে করবো,
পুরো পাকা ধরে রেখে
Rama Rama
কালকে স্কুলে যাবো।
দেখছি।
Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আর যাও।
পায়ের তলাটা ফেটেছে জানো, ভালো মতন
হুম,
পায়ের তলা।
পাতলা ন্যাকড়া জুতো লাগবে।
আমার জুতোটা আছে দিয়েছিল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
হুম। মা ওখানে লাগবে সবসময় পরে থাকা যাবে।
বলো তুমি কেমন আছো বোন? আমি খুব ভালো আছি। লাইট অফ করা হয় না, কে লাইট অফ করবে?
বলে বলে একটু ধরো।
তো চলো আজকের মতন এখানেই টাটা, বাই, গুড নাইট। দেশে কি ঠান্ডা? হুম, দেশে তো ঠান্ডা আছে। তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। আমার আইডিতে যে আইডিটার লিঙ্ক আছে বা যে আইডিটার নাম আছে, তো ঝটপট সেই চ্যানেলে চলে যেও। আচ্ছা এসকে দাদা ভাই, টাটা, বাই। আমার মতো কে লাইভে আসতে পারবে এবার?